হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে এখানে একটা ধারার অঙ্ক। আমরা এখানে দেখছি প্রথমে আছে এক, তারপর আছে চার, তারপর আছে নয়, এরপরে আছে ষোলো। তো ষোলোর পরে আসলে কত হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা একটু যদি একটু মাথা খাটাই, আমরা যদি একটু চিন্তা করি তাহলে কি দেখি, প্রথমে আছে কি এক, তারপর আছে কি তিন। তাহলে এক আর তিনের ব্যবধান, সরি এক আর চার, চার থেকে একবার দিলে তিন হয়। আবার চারের পরে আছে কত, নয়। তাহলে নয় থেকে চার বাদ দিলে কত হয়, পাঁচ হয়। তাহলে এভাবে মিলবে না। সো আমরা কি যদি করি, যদি আমরা যদি দেখি একের উপরে স্কোয়ার সমান কি এক, দুইয়ের উপরে স্কোয়ার সমান কি চার, তাহলে একও মিলল চারও মিলল। তিনের উপরে স্কোয়ার সমান কি তিন ত্রিকা নয়, তাহলে নয় মিলল। চারের উপরে স্কোয়ার সমান কি চার চারে ষোলো, সেটাও মিলল। পাঁচের উপরে স্কোয়ার সমান কি পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে এখানে আমাদের কি হবে পঁচিশ হবে। সো এটা আমাদের হয়ে গেল। আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটা অঙ্ক দেখি, এখানে আমাদের কি আছে, প্রথমে আছে এক, তারপরে আছে দুই, তারপরে তিন, চার, পাঁচ, তেরো। এটা কিভাবে? তো দুই থেকে এক বাদ দিলে এক হবে, তিন থেকে দুই বাদ দিলে এক হবে, পাঁচ থেকে তিন বাদ দিলে আবার দুই হবে, এটা হবে না। তাহলে এটা আমাদের কিভাবে বের করতে পারি আমরা একটু দেখি। প্রথমে কি আছে এক সমান সমান কি শূন্য যোগ এক। এরপর আছে কি দুই, দুই সমান সমান কি এক আর দুই লিখলাম। তাহলে এখানে এখানে শূন্য কেন দিলাম, একের আগে শূন্য ধরলাম আমরা, তাহলে শূন্য আর এক যোগ করলে একই হয়। আর এখানে আবার দুই লিখলাম, শূন্য এক দুই এভাবে লিখি তিন। আচ্ছা, তাহলে শূন্য আর এক যোগ করলে দুই হয়, শূন্য আর এক যোগ করলে একই হয়, আর এক আর দুই যোগ করলে কি হয় তিন হয়। তাহলে কি করব আমরা, তিন সমান কি দুই যোগ এক সমান সমান তিন। এরপরে কি আছে পাঁচ, পাঁচ সমান কি হয়, এই দুই আর পাঁচ যোগ করলে দুই যোগ পাঁচ, সরি দুই যোগ তিন পাঁচ। এরপরে কি আছে তিন যোগ পাঁচ, তাহলে কি সমান সমান কি হয় আট হয়, তাহলে তিন যোগ পাঁচ আট। এরপরে পাঁচ আর আট যোগ করলে কি হয় তেরো হয়, তাহলে পাঁচ যোগ আট, এভাবে চলে আসতেছে। এরপরে কি করবো আমরা, আটের সাথে আবার তেরো যোগ করব। তো আটের সাথে যদি তেরো যোগ করি তাহলে কি হয় একুশ হয়, আট নয় দশ সরি তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, তাহলে একুশ, তাহলে আট যোগ তেরো। তো এখানে যদি আমরা একটু হিসাব করি, দুই এক যোগ দুই সমান সমান তিন হয়, সেটাই হলো এটা, এই হলো তিন। আবার দুই যোগ তিন সমান কি হয় পাঁচ হয়, এই পাঁচ, সেটাই হলো পাঁচ। আবার তিন যোগ পাঁচ সমান সমান কত হয়? আট হয়, তো সেটাই হলো আট। পাঁচ যোগ আট সমান সমান কত হয়? তেরো হয়, সেটাই হলো তেরো। এখানে আট যোগ তেরো সমান কত হবে? একুশ হবে, সেটাই আমাদের এখানে লিখতে হবে একুশ। আশা করি এটা বুঝতে পেরেছো। আচ্ছা, তারপরে আমরা আরেকটা অঙ্ক এখানে লিখেছি এক তিন পাঁচ পনেরো চব্বিশ। আচ্ছা, এরপরে কি আছে আমাদের এই ধারাটা যদি আমরা একটু দেখাই, প্রথমে কি আছে এক, তারপরে তিন পাঁচ পনেরো চব্বিশ। তো এটা আমরা কিভাবে দেখব? একের উপর স্কোয়ার সমান সমান এক। আচ্ছা, এরপরে কি আছে দুই নম্বর কথা আছে তিনের উপর স্কোয়ার সমান সমান কি, সরি দুইয়ের উপর স্কোয়ার সমান কি হয় চার, তিনের উপর স্কোয়ার সমান সমান নয়, চারের উপর স্কোয়ার সমান সমান ষোলো, পাঁচের উপর স্কোয়ার সমান সমান পঁচিশ, ছয়ের উপর স্কোয়ার সমান সমান ছত্রিশ। ওকে, আমাদের এখানে দেখতে হবে কি, প্রথমে কি আছে এক, এটা হলো এক, তারপরে কি আছে তিন, চার থেকে এক বিয়োগ দিলে তিন, তারপরে কি আছে আট, নয় থেকে এক বিয়োগ দিলে আট, তারপরে কি আছে পনেরো, ষোলো থেকে এক বিয়োগ দিলে পনেরো, তারপরে আছে চব্বিশ, চব্বিশ থেকে এক বিয়োগ দিলে সরি পঁচিশ থেকে এক বিয়োগ দিলে চব্বিশ, এরপরে আছে আমাদের হলো ছত্রিশ, ছত্রিশ থেকে এক বিয়োগ দিলে কি পঁয়ত্রিশ, তার মানে আমাদের পরের ঘর হবে কি পঁয়ত্রিশ। তো এটাই আমাদের অ্যান্সার।